হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা ও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উদ্যোগে Agartala স্টুডেন্ট হেলথ হোমে রবিবার এক হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়।
হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা O state bank of India যৌথ উদ্যোগে রবিবার স্টুডেন্ট হেলথ হোমে স্টেট ব্যাংকের কর্মরত কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী ও তাদের পরিবারের লোকজনদের স্বাস্থ্য পরীক্ষার জন্য এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার সভাপতি ডক্টর প্রদীপ ভৌমিক সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা স্বাস্থ্য পরীক্ষা করেন। এদিন স্বাস্থ্য শিবিরের উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে ডক্টর প্রদীপ ভৌমিক বলেন, অসুস্থ হওয়ার আগে রোগ নির্ণয়ের উদ্দেশ্যেই এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এদিন এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। আলোচনা চক্রে মানসিক স্বাস্থ্য নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়। ডক্টর প্রদীপ ভৌমিক বলেন, মানসিক স্বাস্থ্য ভালো থাকলে বিভিন্ন রোগ থেকে দূরে থাকা সম্ভব।
আজকে আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার যৌথ প্রচেষ্টায় আমরা এখানে স্টুডেন্ট হেলথ হোমে একটি হেলথ চেক আপ ক্যাম্প আমরা আয়োজন করেছি। মূলত উদ্দেশ্য যারা স্টেট ব্যাংকে কর্মরত আছেন অথবা কর্মরত ছিলেন ওদের সকলের স্বাস্থ্য পরীক্ষা করা। এটা ঠিক গতানুগতিক হেলথ ক্যাম্প নয় যেখানে রুগী দেখা হয় বা তারপরে ওষুধ দেওয়া হয়, বরং আমরা যেটা করছি সেটা হলো অনেকগুলি পরীক্ষা নিরীক্ষা করা আমরা এখানে সুযোগ রয়েছে, যেমন ইসিজি করা যাবে, আবার এই স্টুডেন্ট হেলথ হোমে এখানে এক্স রে করার সুযোগ রয়েছে। তাছাড়া আমরা ব্লাড সুগার টেস্ট করছি, I check up করছি, ফিজিওথেরাপির সুযোগ রয়েছে, তাছাড়া সুযোগ রয়েছে লিপিড প্রোফাইল করা এবং ইউরিক অ্যাসিড করা, HbA1c বা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন করা। অর্থাৎ কি না আমার দেখা যে আমি ভালো আছি কি না, কারণ অসুস্থ হলে আমরা হাসপাতালে যাব, সেখানে সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব, কিন্তু অসুস্থ হওয়ার আগে তার কোনো রোগ আছে কিনা, যেমন আমরা অনেকেই জানি না আমাদের ব্লাড সুগার আছে কিনা, বা খুব আরও সহজভাবে বলতে গেলে আমরা অনেকেই জানি না আমাদের ব্লাড প্রেশার বেড়ে আছে কিনা। এই যে সহজ জিনিসগুলি কিন্তু যেগুলি আমাদের শরীরে অত্যন্ত কঠিন সমস্যার সৃষ্টি করে আগামী দিনে। যেমন আমার যদি আজকে ব্লাড প্রেশার থাকে বা ব্লাড সুগার থাকে, 10 বছর পরে দেখা যাবে ওর কিডনি প্রবলেম হয়ে গেছে, অথবা 5 বছর পর বা 2 বছর পর হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল। এই যে যেগুলি বড় বড় সমস্যা, বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজ, যেটা নিয়ে ভারত সরকারও অত্যন্ত চিন্তিত এবং সারা ভারতবর্ষে বর্তমানে নন কমিউনিকেবল ডিজিজগুলিকে আটকানোর জন্য, প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা চলছে।